চ্যান্সেলর রেচেল রিভস গতকাল হাউস অব কমন্সে তার দ্বিতীয় বাজেট পেশ করেন। দুই হাজার পঁচিশ সালের বাজেটের আগে সরকার কিছু বড় সিদ্ধান্ত আগেই জানিয়ে দিয়েছিল। পাশাপাশি বাজেটারি ওয়াচডগ ভুল করে অফিসিয়াল ফোরকাস্ট প্রকাশ করে ফেলায় আরও কিছু তথ্য আগাম সামনে চলে আসে। তবে এই বাজেটে two child benefit, tax, মজুরি, পেনশন, সেভিংস ও পরিবহন সহ প্রায় ক্ষেত্রেই বেশ কিছু পরিবর্তন এসেছে। চলুন জেনে নেই নতুন বাজেটে উল্লেখযোগ্য এগারোটি পরিবর্তন সম্পর্কে। Two child benefit cap বাতিল। রিভস ঘোষণা করেন, শিশু দারিদ্র্য কমাতে দুই সন্তান ভাতা সীমা বাতিল করা হচ্ছে। এতে প্রায় চার দশমিক পাঁচ লাখ শিশু উপকৃত হবে এবং দরিদ্র পরিবার বছরে পাঁচ হাজার চারশো পঞ্চাশ পাউন্ড পর্যন্ত সহায়তা পাবে। এটি বাজেটের সবচেয়ে প্রশংসিত সিদ্ধান্ত, যদিও কনজারভেটিভরা সমালোচনা করছে যে এতে কল্যাণ ব্যয় বেড়ে যাবে। আয়কর ও ন্যাশনাল ইন্স্যুরেন্স। দুই হাজার আঠাশ সাল পর্যন্ত আয়কর ও ন্যাশনাল ইন্স্যুরেন্সের থ্রেশহোল্ড ফ্রিজ রাখা হবে, ফলে অনেক কর্মী উচ্চ করের আওতায় চলে আসবেন। তবে আয়ের ওপর মূল কর হার বাড়ানো হচ্ছে না। এটিকে স্টেলথ ট্যাক্স বলা হচ্ছে, কারণ এটি সরাসরি কর হার বাড়ানো নয়, কিন্তু বেশি রাজস্ব সংগ্রহ করবে। প্রপার্টি ও কাউন্সিল ট্যাক্স। সম্পত্তি, ডিভিডেন্ড এবং সেভিংস ইনকামের ওপর ট্যাক্স দুই শতাংশ বাড়ছে। দুই হাজার আঠাশ সাল থেকে দুই মিলিয়ন পাউন্ডের বেশি মূল্যের বাড়ির ওপর কাউন্সিল ট্যাক্স সারচার্জ আসছে, যা ম্যানশন ট্যাক্স নামে পরিচিত। অনেক লেবার এমপি এই ট্যাক্স সমর্থন করে, যদিও এর মাধ্যমে রাজস্ব আয় খুব বেশি নয়। পেনশন। দুই হাজার উনত্রিশ সাল থেকে পেনশনে স্যালারি স্যাক্রিফাইস সুবিধার মাধ্যমে দুই হাজার পাউন্ডের বেশি অবদান দিলে তার ন্যাশনাল ইন্স্যুরেন্স মুক্ত থাকবে না। এটি সরকারের জন্য বড় রাজস্ব আয়ের পথ খুলবে এবং উচ্চ আয়ের মানুষদের বিনিয়োগ আচরণেও পরিবর্তন আনতে পারে। এনার্জি বিল। কনজারভেটিভ সরকারের ইসিও ইনসুলেশন স্কিম বাতিল করা হয়েছে। এর ফলে আগামী বছর এনার্জি বিলে একশো পঞ্চাশ পাউন্ড কমবে বলে রিভস জানান। তবে সমালোচকরা বলছেন, দরিদ্র পরিবারগুলোর জন্য ইনসুলেশনই ছিল দীর্ঘমেয়াদে বিল কমানোর সবচেয়ে ভালো উপায়। ন্যাশনাল মিনিমাম ওয়েজ। ন্যূনতম মজুরি আঠারো থেকে বিশ বছর বয়সীদের জন্য দশ পাউন্ড থেকে দশ পাউন্ড পঁচাশি পেন্স এবং ন্যাশনাল লিভিং ওয়েজ বারো পাউন্ড একুশ পেন্স থেকে বারো পাউন্ড একাত্তর পেন্স করা হচ্ছে। এতে কম আয়ের মানুষের আয় বাড়বে, তবে কিছু ব্যবসায় খরচ বাড়বে। Fuel duty freeze. Fuel duty আবারও সেপ্টেম্বর দুই হাজার ছাব্বিশ পর্যন্ত স্থির রাখা হচ্ছে, তবে এরপর হয়তো বেড়ে যেতে পারে। ইলেকট্রিক গাড়ির ওপর নতুন কর। ইলেকট্রিক গাড়ির প্রতি মাইল তিন পেন্স ও প্লাগ ইন হাইব্রিডের প্রতি মাইল এক দশমিক পাঁচ পেন্স নতুন শুল্ক আরোপ করা হচ্ছে। এতে প্রতি বছর প্রায় এক দশমিক নয় বিলিয়ন পাউন্ড রাজস্ব উঠবে, যদিও এটি ইভি ব্যবহারে কিছুটা নিরুৎসাহিত করতে পারে। ওয়েলফেয়ার এবং অ্যাপ্রেন্টিসশিপ। ওয়ার্কফোর্সে পনেরো হাজার মানুষকে ফিরিয়ে আনার লক্ষ্য নিয়ে ইউনিভার্সাল ক্রেডিটে সংস্কার আনা হচ্ছে। উচ্চমূল্যের গাড়ির ক্ষেত্রে মোটাবিলিটি সুবিধার ওপর ভ্যাট আরোপ, যা প্রতিবন্ধী সংগঠনগুলো নিয়ে উদ্বেগ তৈরি করেছে। এছাড়া ছোট ব্যবসার জন্য অ্যাপ্রেন্টিসশিপ সম্পূর্ণ ফ্রি হবে। সেভিংস অ্যাকাউন্ট সংস্কার। দুই হাজার সাতাশ সাল থেকে ক্যাশ আইএসএর বার্ষিক জমা সীমা বিশ হাজার পাউন্ড থেকে কমিয়ে বারো হাজার পাউন্ড করা হবে। তবে পঁয়ষট্টি বছরের বেশি বয়সীদের জন্য সীমা অপরিবর্তিত থাকবে। এটি সঞ্চয়কারীদের জন্য একটি ধাক্কা, তবে স্টকস অ্যান্ড শেয়ার্স আইএসএ সীমা অপরিবর্তিত।